কেঁদেন না, কেঁদেন না, একটু ধৈর্য ধরুন।
এটার দাম 100 টাকা, 100 টাকা।
শান্তিনিকেতন থানার পূর্বপল্লী এলাকায় ঘটল চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনা। সোমবার সকালে হকারি করতে বেরিয়েছিলেন মানারুল শেখ। সেই সময় মুখে গামছা বাঁধা এক যুবক তার কাছে এসে হকারি সামগ্রীর দাম জানতে চায়। দাম বলার সঙ্গে সঙ্গে ওই যুবক অতর্কিতভাবে মানারুলের মাথায় আঘাত করে এবং সমস্ত সামগ্রী ছিনিয়ে নিয়ে দ্রুত পালিয়ে যায়। আহত অবস্থায় মানারুল শেখ শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনাটির কিছুক্ষণ পরেই স্থানীয় এক বাড়ির সিসিটিভি ফুটেজে দেখা যায়, মুখে গামছা বাঁধা, পিঠে ব্যাগ ও হাতে লোহার রড নিয়ে এক যুবক দ্রুত পালাচ্ছে। মানারুলের দাবি, ফুটেজে ধরা পড়া সেই যুবকই তার উপর হামলা চালিয়েছিল। এখনো পর্যন্ত অভিযুক্ত যুবকের পরিচয় জানা যায়নি। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, Bolpur news.
কি হয়েছিল?
আমাকে বললো কি বড় ঝুড়ি, কিচেন ঝুড়ি। আমাকে বললো কি এটার দাম কত? তা আমি বললাম ওকে কি এটার দাম 100 টাকা, 100 টাকা।
কেঁদেন না, কেঁদেন না, একটু ধৈর্য ধরুন।
তো বলছি এটা নেবো না। এই একটা বাবল আছে এত বড়, ওটার দাম 10 টাকা। তো ওকে বললাম কি বলছে এটার দাম কত? আমি এটার দাম 10 টাকা। তো যে এটা নেবো না। তো আমাকে বলছে কি কাছে কাছে আসছে। তা আমি বলছি কি, দিয়ে বলছে কি বিড়ি আছে? আমি দাদা বিড়ি খাই না, আমি বিড়ি খাই না। দিয়ে ওকে বলছে, দিয়ে ব্যাগটাকে ধরে, আমার এই ব্যাগটা, এই যে এই ব্যাগটা আমার এইখানে করে ঝুলছিল, এখানে ঝুলতে ঝুলতে এবার এইটাকে ধরে এইখানে করে চেনটা খোলা ছিল, চেনটা খুলে হাত ভরে দিয়েছে, দিয়ে ওকে যা ছিল ব্যাগের মধ্যে সব নিয়ে পালিয়ে গেছে। দিয়ে ছুটতে ছুটতে এবার এখান থেকে মোটামুটি আপনার ধরেন একটা হ্যাক আছে, ওই হ্যাক অব্দি গেছি। এবার আমি যদি এবার যদি হ্যাক যদি পার হয়ে যাই তাহলে আমাকে তো এবার ব্যাগের ওদের অস্ত্র থাকতে পারে, অস্ত্র নিয়ে এবার ব্যাগ আমার যদি পেটে যদি ভরে দেয়, ওই জন্যে আর আমি গেলাম না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মানারুল শেখ, বাড়ি লতুল লোহরপুর, থানা শমসারগঞ্জ, মহকুমা জঙ্গিপুর, থানা ভায়া নিমতিতা, জেলা মুর্শিদাবাদ।
বাড়ি? এখানে আপনি ওই ফেরির কাজ করেন তো?
আমি এখানে ফেরির কাজ করি।
কতদিন থেকে আছেন?
এখানে আপনার ধরেন লকডাউনের আগে থেকে আছি।
পাশ দিয়ে যখন ফেরির কাজ, মানে ফেরিওয়ালাগিরি করছিলেন, সে মতো অবস্থায় একজন দুষ্কৃতী তাকে জবরদস্তি করে তার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নেয় এবং সে যখন বাধা দেয় তখন তার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে গেলাম এবং সেখানে স্কুলের যে সমস্ত স্টাফরা ছিলেন তারাও বেরিয়ে এলেন। তারা বললেন, হ্যাঁ, আমরা দেখেছি, আমরা তাকে ওই মতো অবস্থায় ওই চোরের কাছ থেকে উদ্ধার করার চেষ্টা করি, কিন্তু সে টাকা পয়সা নিয়ে ছুটে পালিয়ে যায় ওনাকে মারধর করে। আশেপাশের বাড়ি লক্ষ্য করি এবং আশেপাশের বাড়ি লক্ষ্য করে সিসিটিভি ক্যামেরা দেখতে পাই এবং পাশেই সনাতনবাবু বলে একজন আছেন, ওনার বাড়ির কাছে গেলাম ওনাকে জিজ্ঞাসা করতে। উনি বললেন, হ্যাঁ, আমি ক্যামেরায় দিচ্ছি। তারপরে সেখান থেকে সিসিটিভি ফুটেজ বের করি এবং সিসিটিভি ফুটেজ বের করে শান্তিনিকেতন থানার ওসি ম্যাডামের সঙ্গে ফোনে কথা বলি এবং ওনাকে সে পৌঁছে দিই, লিখিত অভিযোগ দায়ের করি এবং শান্তিনিকেতন থানার তৎপরতায় তার কিছুক্ষণের মধ্যেই ওই চোরটাকে ধরা গেছে।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।